এই ভিডিওটি সম্পূর্ণ এডিটিংয়ের মাধ্যমে বানানো হয়েছে আপনাদের বিনোদন দেওয়ার জন্য। প্লিজ কেউ সিরিয়াসলি নেবেন না। কি বন্ধু, কেমন আছো? ভালো আছো তো? আমি ভালো আছি। আয় বসছি আজকে আবার একটু দিদির লগে একটু কথা কই, দেখি আজকে দিদি কি কি কইতে চায়। আর তোমরা পুরো ভিডিওটার সঙ্গে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করছি ভিডিওটা ভালো লাগবো, তোমাকে মন ভালো হয়ে যাবো। আর ভিডিওতে যদি নতুন হও অল সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর বেশি কথা বাড়াবো না, চলো শুরু করি। দিদির লগে একটু কথাবার্তা শুরু করে আনি, দেখি দিদি কি কি কয়।
নিজের সর্বনাশ কি নিজে করতে চান?
না না পিসি, নিজে সর্বনাশ কেউ করতে নিজে চায় নাকি? হ্যাঁ, আমরা কি পাগল নাকি? কি ভাবতেছো কি? না না, বাবা রে বাবা।
নিজের সর্বনাশ নিজে করতে চান? যদি না করতে চান, বারো বছর তো দেখছেন আমরা আছি, কোনো অত্যাচার কারোর উপর হয়নি, মিথ্যে কথা বলা ছাড়া, ভাওতা দেয়া ছাড়া।
আমাদের পিসি কি বললো মনে মনোযোগ দিয়ে শুনছো তো আপনারা? বলছেন আমরা তো বারো বছর ধরে আছি, কারোর উপর তো অত্যাচার হয়নি, মিথ্যা কথা বলা ছাড়া, ভাওতা দেওয়া ছাড়া।
নিজের সর্বনাশ কি নিজে করতে চান? নিজের সর্বনাশ নিজে করতে চান? যদি না করতে চান, বারো বছর তো দেখছেন আমরা আছি, কোনো অত্যাচার কারোর উপর হয়নি, মিথ্যে কথা বলা ছাড়া, ভাওতা দেয়া ছাড়া।
দেখেন আপনাকে নেত্রী কইতাছে যে বারো বছর ধরে ক্ষমতায় রইছে, হ্যাঁ, মিথ্যা কথা কওয়া ছাড়া, ভাওতা ভাওতা দেওয়া ছাড়া আর তো কোনো উন্নতিই হয় নাই। তাহলে আমি আর কি কমু? আপনারা তো শুনাই নিলেন নেত্রীর মুখ দেখা।
এটার নামই তৃণমূল কংগ্রেস।
মানুষ বঞ্চিত হোক আমি চাই না। ইন্ডাস্ট্রিও ঢেলে তৈরি হচ্ছে,
একখান সত্যি কথাই কই, যখন আমাগো রাজ্যে ভোট আয় না, তখন আমাগো রাজ্যে ঢেলেই খালি ইন্ডাস্ট্রি তৈরি হইতাছে।
ইন্ডাস্ট্রিও ঢেলে তৈরি হচ্ছে।
আবার দুই হাজার একুশে আপনারা সকলে আবার ডবল ডবল করে চাকরি করছেন, আর এইবার তো ঢেলে ইন্ডাস্ট্রি তৈরি হইতাছে। আপনারা রেডি হয়ে যান, এক লগে তিন চারটে করে চাকরি করবেন। ওই দেখেন ইন্ডাস্ট্রি তৈরি হইতাছে, লুচির কারখানা, চায়ের কারখানা, দেখেন।
আমি আপনাদের শুধু এটুকু বলছি, ভরসা আছে? তাহলে আপনারা কিছু বলছেন না কেন?
আসলে দিদি কথা কইতাছে না ইয়ে লাগিয়া যে ওনারা বয়া বয়া ভাবতাছে যে দিনে যদি আট দশটা করে চাকরি হয় তাহলে কোন চাকরিটা করব আর কোন চাকরিটা ছাড়বো। আচ্ছা পিসি, তুমি জানি কি বলতেছিলা, আরেকবার কও দেখি, ওরা তো সবাই শোনে নাই, আরেকবার কও।
আমি আপনাদের শুধু এটুকু বলছি, ভরসা আছে?
হ্যাঁ পিসি, ভরসা আছে, তোমারে ভরসা করুম না আর কারে কমু? তুমি যে মিথ্যা কথা ভাওতাবাজি কও, তোমারে বিশ্বাস করুম না। কিন্তু একটা কথা ভাবতেছিলাম, যে ইন্ডাস্ট্রি ঢেলা তৈরি হইতাছে সেই ইন্ডাস্ট্রিতে লোকে কি কাজ করে পিসি? না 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 দিদি, আমি গ্র্যাজুয়েশনে চারবার ফেল করছি, আমার মনে হয় না ওই চাকরি আমার দ্বারা হইব, আমি মনে হয় পামু না এই চাকরি, আমার দরকার নাই এই চাকরি।
আমরা কথা দিলে কথা রাখি।
মানে আমার মতন যারা বেশি পড়াশোনা জানে না তাদেরও চাকরি হবে বলছো? কিন্তু পিসি একটা কথা কই, এই ইন্ডাস্ট্রিতে চাকরি করতে গেলে তোমাকে নেতা নেত্রীগুলো কিছু মাল করে খাওয়াইতে হইব নাকি?
আমি একজনকে জিজ্ঞেস করলাম, তার বাড়িতে ইনকাম ট্যাক্স রেড করতে গেছিল। আমি বললাম তিন দিন ধরে ওরা কি করলো তোদের বাড়িতে? বললো দিদি আর বলবেন না, আমার দুটো বাচ্চা, তিন দিন ধরে আমরা বাথরুম যেতে পারিনি।
কেন পিসি? তোমার ওই নেতা কি জনগণের টাকা নিয়া ঝাইরা গিয়ে বাথরুম লুকায় রাখছিল নাকি পিসি?
সবাই মিলে যদি ভালো থাকতে হয় আর সব স্কিমগুলো যদি পেতে হয়, বিজেপিকে দূর করুন দেশ থেকে, বিজেপিকে দূর করুন, আর বাংলা থেকে তো করতেই হবে, আর বাংলা থেকে তো করতেই হবে।
সে তো করতেই হইব, না হইলে তো যে চোর চামটাগুলি সব ধরা পড়ে যেতেছে।
মহুয়ার উপরে দেখেছেন কি অত্যাচার হয়েছে? তাকে লোকসভা থেকে তাড়িয়ে দিয়েছে, কারণ সে জোরে জোরে কথা বলতো বলে,
আচ্ছা, পৃথিবীতে কি এমন কোনো সংস্থা আছে যারা মিথ্যা কথা কইলে তা করে ওয়ার্ড দেয়? মানে আমি জানি না তো, সেটা মানে কি জিজ্ঞাসা করতেছি আর কি।
有人，
কারণ যদি এরকম কোনো সংস্থা থাকে না, তাহলে আমাকে বাংলা থেকে কয়েকটা রে আমি একটু রিক্রুটমেন্ট করুম তা করে ওয়ার্ড দেওয়ার জন্য। তাহলে আপনি ভাবতে পারছেন একজন মাননীয় মুখ্যমন্ত্রী হইয়া হাজার হাজার জনগণের সামনে মুহারে নাকি তাড়াই দিছে, ওদের জোরে জোরে বলে কথা বলতো বইলা।
কারণ সে জোরে জোরে কথা বলতো বলে।
দেখেন, যারা বড় বড় তৃণমূলের নেতা নেত্রীরা আছে না, উনি যে সবার সামনে মিথ্যা কথা বলছে, হ্যাঁ, যেই বলছে সেটা পাশ থেকে হাসতাছে। দেখেন
মহুয়ার উপরে দেখেছেন কি অত্যাচার হয়েছে? তাকে লোকসভা থেকে তাড়িয়ে দিয়েছে, কারণ সে জোরে জোরে কথা বলতো বলে, বিজেপির বিরুদ্ধে আওয়াজ তুলতো বলে।
দেখেন, যারা সপ্তাহে একদিনও সংবাদপত্র দেখে না, তারাও জানে যে মহুয়ার সাংসদ পদ কেন গেছে।
দু হাজার উনিশে কৃষ্ণনগর থেকে প্রথমবার ঘাসফুলের প্রতীকে সাংসদ। ঘুষ নিয়ে প্রশ্নের অভিযোগে মেয়াদ শেষের ছ মাস আগেই লাল কার্ড, আর সাংসদ নন মহুয়া মৈত্র। লোকসভা থেকে বহিষ্কার করা হলো কৃষ্ণনগরের তৃণমূল সাংসদকে। ব্যবসায়ী হীরানন্দানি থেকে টাকা ও উপহারের বিনিময়ে তৃণমূল সাংসদ মহুয়া প্রশ্ন করেন। গোড্ডার বিজেপি সাংসদ নিশিকান্ত দুবের অভিযোগ ঘিরে তোলপাড় হয় দেশের রাজনীতি। এরপর একের পর এক ঘটনা, ব্যবসায়ী হীরানন্দানির হলফনামা এবং লগ ইন ব্যবহারের কথা মেনে নেওয়া, সংসদের এথিক্স কমিটির কাছে মহুয়ার হাজিরা এবং দ্রুত কমিটির রিপোর্ট পেশ। পর পর ঘটনা প্রবাহে মহুয়ার সাংসদ পদ খারিজ যেন সময়ের অপেক্ষাই হয়ে ওঠে। শেষ পর্যন্ত শীতকালীন অধিবেশনে স্পষ্ট হয়ে গেল মহুয়ার ভবিষ্যৎ। বিরোধীদের তুমুল বিরোধিতার মধ্যে লোকসভায় পেশ হয় এথিক্স কমিটির রিপোর্ট। তারপর ভোটাভুটি এবং ধ্বনি ভোটে সাংসদ পদ চলে গেল মহুয়ার।
सांसद श्रीमती महुआ मोइत्रा का आचरण अनैतिक और संसद सदस्य के रूप में अशोभनीय है और इस कारण उनको लोकसभा सदस्य बने रहना उपयुक्त नहीं होगा।
তাহলে ভাবেন, যারা এই ধরনের কাজ করে অপরাধিকমূলক, যদি সাংসদ থেকে বাইর করে দেয় তাহলে আর কি কমু।
有人，
আর পিসি ভুলভাল কথা বইলা মানুষকে বোকা বানাইতেছে।
তার নামই তৃণমূল কংগ্রেস।
মুখ্যমন্ত্রী mamata banerjee একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি মিথ্যা কথা বললেও তার কিছু হয় না। কেন? তার শুধু চাই ভোট। আবার বলছেন বিয়াল্লিশে বিয়াল্লিশ সিটটাই জেতাবেন।
বাংলায় বিয়াল্লিশটা সিটে বিয়াল্লিশটা সিটেই তৃণমূল কংগ্রেসকে জেতাবেন, তার কারণ আপনাদের স্বার্থে।
হ্যাঁ, কারণ এরকম মিথ্যা কথা আর ভাওতাবাজি কথা যাতে আমরা সব সময় যাতে শুনতে পারি। দেখেন, রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার মিথ্যা কথা কইলেও কিছু হয় না। দেশের প্রধানমন্ত্রী রে তুই টাকারি করে কয়, তাও কিছু হয় না।
দেয়াল লিখছে লক্ষ্মীর ভান্ডার দেবো তিন হাজার, আমি বলি আগে একশো দিয়ে দেখা। দিসনি কেন এতদিন? দিসনি কেন এতদিন? আর মোদির গ্যারেন্টি মানে হচ্ছে মিথ্যে কথার গ্যারেন্টি।
আর আমাগো পিসির গ্যারান্টি হইতেছে রুটি কাপড়া আর মাকনা।
हमारा सपना आपका सपना, रोटी कपड़ा मकना, रोटी कपड़ा मकना। ওরা হচ্ছে জিরো আর তৃণমূল কংগ্রেস হচ্ছে হিরো। সব ধর্মের হরিচাঁদ গুরু ঠাকুরের জন্মদিনে আমরা ছুটি দিই, বিরসা মুন্ডার জন্মদিনে আমরা ছুটি দিই, পঞ্চানন বর্মার জন্মদিনে আমরা ছুটি দিই, আমরা ঈদে দুদিন ছুটি দিই, বকরি ঈদেও ছুটি দিই।
দেখুন, উনি সব কিছুতে ছুটি দেন। যখন চারশো বছর পর প্রভু রামজির মন্দির উদ্বোধন হলো, সেদিন একটুও ছুটি দিলেন না, হাফ বেলার জন্যও ছুটি দিলেন না, কারণ শ্রী রামজি নাকি ওনার কাছে গালাগালি।
দেখো, ভদ্রতার একটা লিমিট আছে। আমি আমার গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি, সাহস কত বড় বিজেপির ফেটটি বেঁধে আমাকে গালাগালি দিচ্ছে দাঁড়িয়ে, আমাকে গালাগালি দিচ্ছে দাঁড়িয়ে।
হাই গাইস, ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর কিছু মতামত যদি আপনাদের থাকে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা কেউ সিরিয়াসলি নেবেন না, জাস্ট এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, আপনাদের মনোরঞ্জনের জন্য। কেউ গায়ে মাখবেন না, কাউকে ছোট করার উদ্দেশ্য নিয়ে ভিডিও বানানো হয়নি, জাস্ট মজার ছলে ভিডিওটা করা হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Good day.